সরিয়ে দেখো গ্যারাকলে পড়ে গেল, না এদিকে হচ্ছে না ওদিকে হচ্ছে, মানে আমার কষ্টটাই মানে বেকার হয়ে গেল। এতক্ষণ ধরে যে পরিশ্রম করলাম হাত ভাঙা নিয়ে, মানে বেকার হয়ে গেল আমার কষ্টটা। এই আওয়াজটা দেখো,
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 7টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আজকে সকাল থেকেই প্রচুর কাজকর্ম নিয়ে নেমেছি, দেখেই বুঝতে পারছো ঘর দুয়ারের অবস্থাটা ঠিক কিরম হয়ে আছে। মানে সোফাগুলো যেখানেই থাকে না, সেইগুলো সরালে কিছুদিন পর পর এরকম অবস্থা হয়ে থাকে, জানো তো। মানে স্যামের এতটাই হেয়ার ফল হয় না, মানে হাওয়া হলে যেখানে পায় সেই কোনা কামচিতেই লোমগুলো ঢুকে যায়। তো এইটা সোফাটা না সরালে না, এইগুলো মাঝে মাঝে পরিষ্কার না করলে ঘরটা বড্ড নোংরা হয়ে থাকে, জানো তো। আর ফ্যান চললে, এখন তো গরম পড়ে আসছে, ফ্যান চললে এবার চারিদিকে লোমগুলো ছড়িয়ে ফ্যানে ফ্যানে মানে ভর্তি হয়ে থাকে, এরকম অবস্থা হয়ে যায়, জানো তো। তা আজকে এইগুলো একটু পরিষ্কার করবো আর জায়গাটা একটু চেঞ্জ করবো, জানো তো। ঘর বাইরের যে ডাইনিংয়ের সোফাটা রয়েছে সেটা একটু ঘরে রাখার ইচ্ছা হচ্ছে, জানি না কতটা কি সরাতে পারবো বলে মনে হয় না। হাতের অবস্থা তো খুবই খারাপ, ভীষণ চোট লেগেছে আবার হাতটা, ওই জন্য মানে ক্রেপটা বেঁধে রেখে দিয়েছি। ডাক্তার বলেছে সবসময় বেঁধে রাখতে, কিন্তু হয় না জানো তো, সবসময় কাজের মধ্যে থাকি তো ভুলে যাই মাঝে মাঝে। প্রথমেই আমি ঘরটাকে আগে পরিষ্কার করে নিলাম। যে লাল যে ছোটো সোফাটা ছিল সেটাকে সরিয়ে দিয়ে আগে ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু বালতিতে করে জল নিয়ে পুরো ঘরটাই মুছে নিয়েছি। মুছে নিয়ে এবার ডাইনিং পেসে যে আমার তোমার সোফা কাম বেডটা রয়েছে সেটা না ঘরে রাখলে, ওই জায়গাটার মধ্যে আমি ডাইনিং টেবিলটা রাখলে না অনেকটাই আমার কিন্তু ঠাকুরের জায়গাটা ফাঁকা হয়ে যাবে। তোমাদের মধ্যে অনেকেই আমাকে বলেছো যে এইখানটায় ঠাকুরের তোমরা আমিষ খাও, ঠাকুরের সিংহাসন সামনে, কি করবো বলো তো। ডাইনিং পেসটা তো খুব একটা বড় না, ছোট তো, এর মধ্যেই জিনিসপত্রগুলো রেখে আমাকে ম্যানেজ করতে হয়, কিচ্ছু করার নেই বলো। নিজের বাড়ি আর ফ্ল্যাটের মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য। অনেক কিছুই ভেবেছিলাম জানো তো, গ্রামের বাড়িতে তিনতলা বাড়ি করব, আমার ঠাকুর মন্দির আলাদা হবে, ঠাকুরের রান্নাঘর আলাদা হবে, আর নিজের মনের মতন করে কিন্তু কিচেনটাকে সাজিয়ে গুছিয়ে নেবো। কিন্তু আমরা যেটা ভাবি সেটা কি সবসময় হয়ে ওঠে বলো তো? তা কাজের সূত্রে আমার অনেক সুবিধার জন্য কিন্তু আমার বাঘাযতীনে আসা। তা দেবনাথবাবু যাদবপুরে কাজ করে, বুঝতেই পারছো ওর প্রচণ্ড কষ্ট হয় ওখানে করতে। তারপরে আবার একটু পারিবারিক সমস্যাও ছিল সেই সময়, ওই জন্য সব কিছু মিলিয়ে মিশিয়ে ওখানে আর বাড়িটা করা হয়নি। কিন্তু ছোটো থেকেই তো এখানে ছিলাম, ছোটো থেকেই আমার আবার থাকার, বাঘাযতীনে থাকার খুব ইচ্ছা ছিল। মানে এটা তো ধোয়া ছোঁয়ার বাইরে ছিল যে বাঘাযতীনে আমরা কোনোদিন ফ্ল্যাট নিয়ে আসতে পারবো কি পারবো না। তো ভগবান তোমার জন্য যেটা ভেবে রেখেছে সেটাই হবে কিন্তু ঠিক। তা দেখো সোফাটা ওই ঘরের সোফাতে সরানোর পরে কতটা ময়লা তো তোমরা দেখতে পেলে, এই বড় সোফাটা সরানোর পরে দেখতে পেলে তো ঘরের নিচটা কি অবস্থা হয়ে আছে। দেখো ধুলো বালি আর শ্যামের লোমে ভর্তি হয়ে আছে জায়গাটা।
সরিয়ে দেখো গ্যারাকলে পড়ে গেল, না এদিকে হচ্ছে না ওদিকে হচ্ছে, মানে আমার কষ্টটাই মানে বেকার হয়ে গেল আজকে, জানো তো, বেকার হয়ে গেল আমার কষ্টটা। মানে এতক্ষণ ধরে যে পরিশ্রম করলাম হাত ভাঙা নিয়ে, মানে বেকার হয়ে গেল আমার কষ্টটা। অনেকেই কমেন্ট করেছে, দিদিভাই একদম ডাইনিং টেবিলটা ঠাকুরের সামনে হয়ে গেছে, তোমার যাতায়াতের ভীষণ অসুবিধা হয়।
আর সব
সেই সব কথা মাথায় রেখেই কিন্তু আজকে ভাবলাম যে সোফাটা ঘরেতে রাখবো। ওই জন্য দেখো ঘরের বেডরুমের এই সাইডটা পুরো পরিষ্কার করে একদম গুছিয়ে রেখে এসেছি যে ঢুকবে, মানে এখন মাথা থেকে ঢুকছেই না, একটুখানি ডাইনিং টেবিলটা এদিকে রেখে জায়গাটা একটু বড় হলে মানে আমার সুবিধা হবে আর কি, কিন্তু কোনো দিকেই কিচ্ছু হলো না।
বাজছে জানো,
কি ফ্যাসাদে পড়ে গেলাম বলো তো।
জায়গার জিনিস জায়গাতেই আমাকে রাখতে হলো, কিচ্ছু করার নেই। প্রচুর চেষ্টা করেছি, দরজার সামনে এনে চিন্তা ভাবনা করছি কীভাবে ঘরের ভেতরে নেওয়া যায়, কিন্তু না, ইনি তো যাবেই না, ইনি এখানেই গেড়ে বসেছে। মানে আগের সোফাটার উপরে অনেক রকমই জুলুম করেছি, কিন্তু এই সোফাটাকে আমি কাবু করতে পারলাম না। ইনি হচ্ছে আমার আয়ত্তের বাইরে চলে গেছে জানো তো, এনাকে আর পারলাম না। বুঝতেই তো পারছো সোফা কাম বেড তো অনেকটাই বড় আর অনেকটাই ভারী, তাও আমি ভারী বলে কিন্তু কোনো রকম মানে এ করিনি, আমি অনেকটাই চেষ্টা করেছি নিয়ে যাওয়ার জন্য। দেবনাথবাবু তো সুরেই আমাকে বারণ করেছে যে সোফাটা কিন্তু হাত দিতে যেও না, ওটা কিন্তু ভীষণ ভারী, হাতে কিন্তু আবার লেগে যেতে পারে। কিন্তু কে কার কথা শোনে, আমি তো এদিকে কথা শোনার মেয়েই না একদম, মানে এইসব কথা আমি কানেই নিই না। এই কাজগুলো খুব ভালোবেসে আর মন দিয়ে করি তো, ওই জন্যই কথাগুলো আমার কারোর কানে নিই না। এইদিকে আমি খুব একটা ভালো না বলতে পারো। যাই হোক, বউ হিসাবে কতটা ভালো সেটা তো দেবনাথবাবুই বলতে পারবে। কাজটা কমপ্লিট করতে পারলাম না বলে মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছিলো। কিন্তু আরেকটা কথা ভেবে ভালো লাগছে যে জায়গাগুলো কিন্তু আমি অনেকটাই ক্লিন, অনেকটাই পরিষ্কার করে ফেলেছি। ঘরে বাইরে দেখতে পেলে কতটা সোফাগুলো সরানোর পরে কতটা ময়লা আমি পরিষ্কার করে ফেললাম, এটা ভেবে একটু ভালো লাগছে। তারপরে ডাইনিং টেবিলটা কিন্তু একটু সরিয়ে রেখেছি, আর ডাইনিং টেবিলটা থেকে ঠাকুর আসনটা এখন অনেকটাই দূরে, ওই জন্য কোনো খুব একটা অসুবিধা হবে না এখন। দেখো টেবিলটা তো মোটামুটি পরিষ্কার করে চলে এসেছি। এবার যে কাচের বোরমগুলো আছে সেগুলো সব কিছু ধুয়ে নতুন আর পুরনো সব কিছু মিলিয়ে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। এগুলো এবার জায়গার জিনিস জায়গায় রাখবো, তার আগে একটু শুকিয়ে গেলে তারপরে জিনিসপত্রগুলো ঢালতে আমার একটু সুবিধা হবে। দেখতে পেলে সেদিনকে কত দেখালাম কতগুলো ড্রাই ফ্রুট নিয়ে এসছে, সেগুলো কিন্তু কিছুই ঢালা হয়নি, সেগুলো বোমগুলো শুকালে এক এক করে ঢেলে।
কিছু না কিছু তো সরিয়ে আমাকে পরিষ্কার করতেই হবে, জায়গাটা চেঞ্জ করে, নাহলে আমি শান্তি পাবো কী করে, তাই না বলো? তা দেখো মাইক্রোওভেনটা একটুখানি সরিয়ে পরিষ্কার করে নেবো। মাইক্রোওভেনটা যেখানে রেখেছিলাম না, রান্নাঘরের জায়গাটা অনেকটাই কমে গেছে, সেই জন্য দেখো এই পাশে যে অনেকটা জায়গা ফাঁকা ছিল সেই জায়গাটা পরিষ্কার করে একটা টাওয়াল পেতে মাইক্রোওভেনটাকে রেখে দিয়ে মাইক্রোওভেনের কভারটা লাগিয়ে দিয়ে এক এক করে জিনিসপত্রগুলো সব সাজিয়ে গুছিয়ে নেবো। তো চলো তোমার ব্লগটা দেখতে থাকো।
তো দেখো তেলের বোতলগুলো না তেল রাখতে রাখতে দেখো কীরকম চিটচিটে মতন হয়ে গেছে। এটা আমি ঘরে কিভাবে ময়লাটা পরিষ্কার, অল্প একটু ভিনিগার দিয়ে দেবো, দিয়ে দেবো একটু ভিম বার লিকুইড, দিয়ে দেবো একটুখানি ইনো। এরকম একটা তারের জালি নিয়ে নেবে, তো ধরো ধুয়ে দেখি কীরকম পরিষ্কার হয়েছে। এই দেখো সুন্দর, দেখো তেল চিটেগুলো কিন্তু একদমই উঠে গেছে। সাদা তেলটা থাকতে থাকতে না এরকম হয়ে যায়, সর্ষের তেলটা অতটা চিটচিটে লিকুইড দিয়েছি, আর এটা তোমার ভিনিগার, এটা ইনো দিয়ে যদি অনেকক্ষণ রেখে দেওয়া যেত না, তাড়াতাড়ি সময়টা হাতে কম বলে সেই জন্য।
হয় না,
তোমাদের হাতে সময় থাকলে তোমরা এই লিকুইডটা দিয়ে না 10 মিনিট মতন রেখে দেবে, তাহলে দেখবে খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
রান্নাঘরে মোটামুটি সমস্ত কাজ গুছিয়ে পরিষ্কার করে রেখে এসেছি। আর দেখো ডাইনিংয়ে যেই সোফাটা সরিয়ে পরিষ্কার করেছিলাম, স্যামের লোম কতটা বেরিয়েছে তোমাদেরকে দেখালাম। একদম মানে একটা খোপা হয়ে যায় একটা মানুষের, জানো তো, এতটা হেয়ার ফল হয় না, ওই জন্য ঘর একটু বেশি নোংরা হয়, ওই জন্য বারে বারে একটু পরিষ্কার করলে না সেই জন্য একটু নোংরাটা কম হয়। ওই জন্য সোফার তলা তো সবসময় তুলে সরিয়ে পরিষ্কার করা হয় না, যখনই পাই সুযোগ তখন এইভাবে পরিষ্কার করে নিই। তা দেখো লাল সোফাটা একটু এইভাবে ছিল, ওটা একটু ওইভাবেই রেখেছি, মানে কিছু না কিছু সান্ত্বনা তো নিজেকে দিতেই হবে, তাই না? তা ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার এক এক করে সমস্ত ঘর আবার কিন্তু মুছে নিতে হবে। সকালে একবার হয়ে গেল, আবার এখন একবার, আবার বিকালে একবার ঘর মুছতে হবে। তাহলে কতবার আমরা ঘর মুছি বলো তো?
এখন 9:35, এই সবে সব কিছু কমপ্লিট করলাম। ডবল ডবল করে কাজ করতে হয় জানো। আর আজকে যা গেরা কলে পড়েছি, বাপরে বাপ, মানে মাথা খারাপ হয়ে গেছে। কোন দিক দিয়ে পরিষ্কার করবো আর কোন দিক দিয়ে আমি মানে গুছিয়ে উঠবো সেটাই আমি ভেবে পাচ্ছিলাম না এতক্ষণ ধরে। সকাল থেকে এখনও চাও খাই, বাদাম দিয়ে দিলাম, আমিও 4টে বাদাম খেয়েছি আর জল খেয়েছি, ব্যাস। এখনও কিছু খাওয়া হয়নি, চাও পর্যন্ত খাইনি। মানে কি বলবো, আজকে যা মানে ফ্যাসাদে পড়ে গেছি না, আমি ভাবলাম সোফাটা এখানে ঘরে রাখবো, ডাইনিংটা পুরো ফাঁকা রাখবো, শুধু ডাইনিং টেবিলটা থাকবে।
হলো।
তাহলে একদিকে আবার ভালো হলো কি বলতো, প্রচুর ময়লা জমে গেছিলো, স্যামের লোম ধুলো দিয়ে যা অবস্থা না সারা ঘরে, মানে একচাটিয়া মানে পরিষ্কার হয়ে গেল বলতে পারো। মাঝে মাঝে আমার এটা বাতিক আছে কিন্তু জানো তো, একটা ভীষণ বাতিক আছে পরিষ্কার করার বাতিকটা।
এটা আজকে না বহু বছর ধরে চলছে। অবশ্য কিন্তু কমেন্ট করে জানিয়ে এই লাল মানে সোফাটা এখানেই রেখেছি, এটা চলে যাবে অন্য জায়গায়, ঘরের কাজ আছে বাকি, তখন সব সরে যাবে, এখন আর কিছু থাকবে না। দেখো ঠাকুর ঘর থেকে ডাইনিং টেবিলটা কিন্তু অনেকটাই সরিয়ে রেখেছি। তোমাদের মধ্যে অনেকেই বলেছে, আমি আগেও বললাম যে দিদিভাই তোমার যাওয়া আসা ভীষণ অসুবিধা। হ্যাঁ অসুবিধা হয় বোন, কি করবো বলো তো। বেডরুম হলে, 3 বেডরুম হলে আমার সবচেয়ে মানে সুবিধা হতো, কিন্তু সেটা তো হওয়ার না, হয়ে গেছে, কিছু করার নেই এখন। এর মধ্যে আমাকে এইভাবেই গুছিয়ে করে নিতে হবে, তাই না বলো? তা কেমন লাগছে বলো। আর এই দেখো মাইক্রোওভেনটা এখনও করে উঠতে পারিনি, মাইক্রোওভেনটা একটু এই পাশে সরিয়ে দিয়েছি জানো তো, নিচে একটা কাঠ দিতে হয়েছে এই যে বিটটার জন্য, মানে দুটো সমান হচ্ছে না, ওই জন্য একটু কাঠ দিয়ে দিলাম, দিয়ে টাওয়াল দিয়ে এখানটা রেখে দিয়েছি।
রয়েছে কিন্তু
কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে তেলের বোতলগুলো এখানটায় আমি টিস্যু দিয়ে এখানটায় রেখে দিয়েছি, তাও তেল চুয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কিন্তু পড়বেই।
ঘরটা একটু হালকা লাগছে জানো তো, অনেকটা ময়লা পরিষ্কার।
স্নান করে নিবি,
যাবো স্নান থেকে এসে একটু চা খাবো, তারপরে রান্নাবান্না কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তারপর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। ঘরটা কি হালকা লাগছে না? দেবনাথবাবু সকালে ঠাকুর দিয়ে গেছে। তো চলো, আরও আগে হয়ে যেত যদি ওইসব না করতে হতো। এই যে স্নান করে চলে আসলাম রান্নাঘরে, এখন রান্না বান্না করবো, তার আগে একটু চা খেয়ে নেবো। 10:30 বেজে গেছে আজকে, তো সকাল থেকে একটু সময় পাইনি। চলো নিজে একটু চা করে নিই। চা করতে গিয়ে দেখি চা পাতাটা শেষ, আবার নিচে যেতে হলো, জামা কাপড় ছাদে মেলে আসলাম, একটার পর একটা বেরিয়েই যায়। তো দেখো সমস্ত কিছু কিন্তু রান্নার যা যা করবো আজকে দুপুরবেলা সমস্ত কিছু কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখে দিই আজকে মঙ্গলবারে দুপুরে কী কী রান্না করছি। তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না করবো আজকে। আর সমস্তটা দেখো আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তাহলে আমার রান্নাবান্না করতেও সুবিধা হবে, তোমাদেরকে দেখাতেও আমার সুবিধা হয়। সেই জন্য আমি সবসময় কিন্তু এরকম গুছিয়ে নিয়ে রান্নাবান্নাগুলো দেখি দিই।
এদেরকে শুরু
রবিবার দিনকে ছেলে বাড়ি ছিল না, সেই জন্য মাটন নিয়ে এসেছিলো দেবনাথ বাবু, আমরা কিন্তু রান্না করিনি। ছেলে না থাকলে আমরা এসব একদম খাওয়া দাওয়া করি না। ও থাক মানে ও খেতে ভালোবাসে তো মাটন চিকেন, ওই জন্য ও আসলেই তারপরে আমরা খাওয়া। সেই রবিবার দিনকে মাটনটা ছিল সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
খাওয়া দাওয়া
আর এটা হচ্ছে কাকচি মাছ, এটা কালকে নিয়ে এসেছিলো, এটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বানাবো হচ্ছে মাটনের একদম লাল লাল প্রেশার কুকারে ঝোল বানাবো। দেবনাথবাবু খেতে চেয়েছে, তার জন্য দেখো বড় বড় করে আলু দুখানা টমেটো বেটে নিয়েছি, এই যে আদা রসুনের পেস্ট, 4টে পেঁয়াজ আমি কেটে নিয়েছি।
এখানে কেটে নিয়েছি।
আর এইখানে বানাবো কাকচি মাছ দিয়ে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে বানাবো একটু ঝাল। তার জন্য দেখো পেঁয়াজ কালি, আলু, একটুখানি বেগুন ছিল, একটা টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, হ্যাঁ সমস্ত রেডি করে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, মাছটা রান্না করবো। তার আগে আমি মাংসটা মেখে রেখে দেবো। মাটনটা যতক্ষণ মেখে রাখা যায় ততই কিন্তু মাটনের স্বাদ দ্বিগুণ হয়। তা চলো আমি মাটনটা কী দিয়ে মাখি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে 500 গ্রাম মাটন আছে, আমি ভালো করে ধুয়ে পরিষ্কারটা মাখার জন্য আমি প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো দেবো, স্বাদ মতো নুন, 2 চামচ মতন আদা রসুন বাটা দেবো, হচ্ছে জিরে বাটা 1 চামচ মতন জিরে বাটা দিয়ে দিলাম। দেবো ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা কালার লঙ্কার গুঁড়ো, দেবো সর্ষের তেল। এটা ভালো করে মেখে নেবো। দেবো একটু গরম মশলা। মানে সমস্ত কিছু কিন্তু এর মধ্যে দিয়ে নিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য আমি আধ ঘন্টা মেখে রাখবো, ততক্ষণ আমি মানে কাচ্চি মাছটা রান্না করে নেবো। তোমরা দেখো চর্বিও নিয়ে এসেছে দেবনাথ বাবু। খাসির মাংস না একটু চর্বি না থাকলে ভালো লাগে না, জানো তো। অনেকদিন পরেই খাচ্ছি, রান্না করবো আজকে। তো চলো এটা একটু মাখা থাক, ততক্ষণ কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষে, কালো জিরে, কাঁচা লঙ্কা, লঙ্কার সাথে দিয়ে দেবো আলু আর পেঁয়াজ কালি একসাথে দিয়ে দেবো। এটা একটু হালকা করে ভেজে নেবো। পেঁয়াজ কালি আর আলুটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। ধনে পাতা, টমেটো আর বেগুন একসাথে কিন্তু আমি একটু ধনে পাতা রেখে দিই। এবার এগুলো একসাথে কাচ্চি মাছ সাথে আমি ভেজে নেবো। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, দেবো একটু নুন। এটা ভালো করে মেখে নেবো। এর মধ্যে কিন্তু কোনো রকম পেঁয়াজ টিয়াজ দিচ্ছি না আজকে। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ টেয়াজ দিতে পারো, পেঁয়াজ আদা রসুন দিচ্ছি না। মানে মাটনটা পেঁয়াজ রসুন দিয়ে করবো তো, ওই জন্য মাছটা আমি কালো জিরে দিয়ে রান্নাটা করছি। এটা কিছুক্ষণ মাখা থাক, ততক্ষণ আমি পেঁয়াজ কালি আলুটা এর মধ্যে দেবো একটু হলুদ, একটু নুন। দেখো আলু আর পেঁয়াজ কালি কিন্তু মোটামুটি মিক্সটা ভাজা হয়ে গেছে। আর একটু ভাজা হলে আমি মাছটা দিয়ে দেবো। কালি আর আলু ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই মাছটা মেখে রেখেছি, এটা দিয়ে দেবো। একবারই নাড়িয়ে দেবো, তারপরে আর নাড়াবো না।
কাকচি মাছ আমার রান্না হয়ে গেছে, সেটাকে নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার গ্যাসে বসিয়ে দিলাম। দিয়ে দেখো কড়াইটা যে গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে কিন্তু বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে নিয়েছি। দেওয়ার পরে যে মাংসের জন্য বড় বড় করে আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মানে স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। এইভাবে আলু ভাজলে না কড়াইয়ের মধ্যে আলুটা দেওয়ার পরেই কিন্তু এগুলো দেবে, তাহলে দেখবে আলুর কালারটা বেশ সুন্দর আসবে। খাসির মাংসের জন্য না বেশ উপযুক্ত একটা আলু ভাজা। তা দেখো আলুগুলো কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেল। ওগুলো আলুগুলো সমস্ত কিছু তুলে নিয়ে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা আর চারখানা যে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার ভাজা ভাজা করে নিতে হবে। এবার সেম মশলা যে আমি মাংসের মধ্যে দিয়েছিলাম সেইগুলো কিন্তু আমি আবার কড়াইতে দিয়ে দেবো। তা দেখো আদা রসুন বাটা দিলাম, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার দুটো টমেটো বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এখন মশলাটা কষাতে হবে যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে।
মশলাটা ভালো মতন কষে গেছে। এবার মাটনটা যে মেখে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাটনটা কষাতে হবে। যত ভালো করে কষানো যাবে ততই কিন্তু মাটনের স্বাদ ভালো হবে। তো দেখো ভালো মতন কষে গেছে আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই সময় আমি কিন্তু আলু ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে এবার আলুর সাথে কিন্তু 2-4 মিনিট মতন ভালো করে কষাতে হবে।
দেখো মাটনটা কিন্তু ভালো মতন কষে গেছে, মাটন থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এটা পুরো প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেবো। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। অল্প একটুখানি শাহি গরম মশলা দিয়ে দেবো। কড়াই দেখো মশলা ধোয়া জলটা গরম করে নিয়েছি, এটা এবার দিয়ে দেবো। মাংস সমান সমান কিন্তু জল দেবে, যেন জল ওপরে না ওঠে, তাহলে খুব বেশি কিন্তু ঝোলটা হয়ে যাবে। মাংস আলু যেরকম থাকবে সেই অনুযায়ী জলটা কিন্তু ওইভাবেই দিতে হবে। একদম সমান সমান জল দিয়ে দিয়েছি। এটা এবার 6-7টা মতন সিটি মেরে নেবো।
মঙ্গলবারের দুপুরের মেনু হচ্ছে মাটনের লাল লাল ঝোল, কাকচি মাছের ঝাল আর হচ্ছে মুসুরির ডাল ধনেপাতা দিয়ে। রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও।
সেদিনকে যে মেথি শাকগুলো শুকাতে দিয়েছিলাম, বললাম তোমাদেরকে পরে বলবো। এই দেখো বাড়িতেই কিন্তু আমি কসুরি মেথি তৈরি করে নিয়েছি। বাজার থেকে কেনার থেকে বাড়িতে এরকম তৈরি করে নিলে এই আওয়াজটা দেখো, পুরো কসুরি মেথি গন্ধটা কি দারুণ আসছে। এটা এবার এরকম কাচের একটা কন্টেনার মধ্যে, মানে এটার মধ্যে ছিল কসুরি মেথি ছিল, শেষ হয়ে গেছে, এই জন্য আমি এটা বানিয়ে নিয়েছি। একদম মচমচে হয়ে গেছে।
লেবুটা দেওয়া নেই।
মঙ্গলবার দুপুরে স্পেশাল মাটনের লাল লাল ঝোল। জায়গাটা অনেকটা হয়ে গেছে। ধর বাসনগুলো সরিয়ে দেবো, ওগুলো তো মাজা।
আজকে দুপুরে কিন্তু মাকে সাথে করে নিয়ে খেতে বসে পড়লাম। মা যে আজকে আসবে আমি কিন্তু একদমই জানতাম না, তাহলে সকালবেলায় তোমাদেরকে বলতাম। মা যেই এসছে তারপরেই কিন্তু আমি প্রেশার কুকারে একটু ডালটা করে নিয়েছিলাম, কারণ গন্ধরাজ লেবু ডাল আর মাছের ঝাল দিয়ে বেশ ভালো খাবে আর ভালোও লাগছিল খেতে, জানো তো। আর মাটনের ঝোলটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, তোমরা কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। দেবনাথবাবু আজকে মার্কেটে গেছে, ওই জন্য আসতে একটু বেলা হবে, ওই জন্য মা আর বাবুকে খেতে দিয়ে আমিও বসে পড়লাম। তো সকাল থেকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, এই দুপুর পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব।